আমি হয়তো অনেক কিছু সম্পর্কে জানি, বাট কোয়েশ্চেনগুলো কীভাবে আনসার করতে হয়, কীভাবে অ্যাপ্রোচ করতে হয়, এই গাইডলাইনগুলো মেইনলি আমি হেক্সাস থেকে পেয়েছি। সবচেয়ে বেশি যেটা আমার ভালো মনে হয়েছে সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ফিডব্যাক। ফার্স্ট নিজের গোলটা সেট করা, তারপরে নিজের কারেন্ট লেভেলটা থেকে একটা প্ল্যান করে নেওয়া, আমি এইভাবে আগাবো। টিচার হচ্ছে প্রতিদিন শুনতেন আমি কি করে নিয়ে এসেছি, প্রতিটা স্পিচে কি কি ভুল আছে ওইটা ধরে দিতেন, পরে আবার ইনস্ট্যান্ট আমার থেকে ফিডব্যাক নিতে যে আমি ওগুলো কারেক্ট করে করতে পারছি কিনা। তো এটা একটা ইমপ্রুভমেন্টে হেল্প করে।
স্বাগতম সবাইকে, যুক্ত হলাম আপনাদের সাথে আবারও নতুন একটা সাফল্যের গল্প নিয়ে। আজকে আমাদের সাথে আছেন আমাদের গর্ব ফাইয়াজ মোহাম্মদ চৌধুরী, যিনি হচ্ছেন 18 অক্টোবরে সিডি IELTS মূল পরীক্ষা দিয়ে band 8 অ্যাচিভ করেছেন। সো স্যারের সাথে আজকে কথা বলবো, স্যারের অনুভূতি সম্পর্কে জানতে চাইবো এবং আমাদের কাছ থেকে কি ফ্যাসিলিটিস উনি নিয়েছেন সে সম্পর্কে একটু জানতে চাইবো। সো প্রথমেই congratulation sir.
Thank you very much.
প্রথমেই আমি জানতে চাইবো যে আপনি কি করেন?
আমি মূলত স্টুডেন্ট, আমি এই বছরই এইচএসসি কমপ্লিট করেছি।
আচ্ছা, আপনি আমাদের কাছ থেকে আসলে কি কি ফ্যাসিলিটিস আপনাকে সাপোর্ট দিয়েছে আপনার এই ব্যান্ড স্কোরের জন্য, যদি একটু শেয়ার করতেন।
আমার মূলত হেক্সাসে আসার মূল রিজনটা ছিল হচ্ছে একটু গাইডলাইন প্লাস কনসিস্টেন্সি। আমার মধ্যে কনসিস্টেন্সি না থাকলে হচ্ছে যে কোনো কাজে পিছিয়ে পড়া যায়। তো হেক্সাসে আসার ফলে ফার্স্ট অফ অল দেখা গেল যে আমি হয়তো অনেক কিছু সম্পর্কে জানি, বাট কোয়েশ্চেনগুলো কীভাবে আনসার করতে হয়, কীভাবে অ্যাপ্রোচ করতে হয়, এই গাইডলাইনগুলো মেইনলি আমি হেক্সাস থেকে পেয়েছি। অন টপ অফ that হচ্ছে দেখা গেল অনেক হোমওয়ার্ক দিচ্ছেন আপনারা, তো হোমওয়ার্কের যে একটা রেগুলেশন, এটার কারণে আমি নিজেকে প্রেশারাইজ করতে হয়েছে যে না, আমি পড়তেই হবে আমাকে। তো এইটা একটা কাজ করেছে ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে।
হেক্সাসের কোন সার্ভিসটা আপনার কাছে বেশি উপকৃত মনে হয়েছে, যেটার মাধ্যমে আপনি আসে না বিভিন্ন, যেমন রিডিংয়ে কারো কারো বেশি সমস্যা হয়ে থাকে বা রাইটিংয়ে, সো কোন সাপোর্টের থ্রুতে আপনার মনে হচ্ছে বেশি আপনার ভালো হয়েছে?
সবচেয়ে বেশি যেটা আমার ভালো মনে হয়েছে সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ফিডব্যাক। আমি এখানে আছি, আমার প্রবলেম হচ্ছে আমি অ্যাট that moment আমি টিচারকে রিচ আউট করতে পারছি। আমি যখন বাসায় আছি, যে কোনো সময় অনলাইনে রিচ আউট করছি, আমি মোটামুটি ইনস্ট্যান্ট রিপ্লাই পাচ্ছি টিচারের কাছ থেকে যে স্যার আমি এটা কীভাবে আনসার করবো, বা এটা কি আমার ভুল হচ্ছে, কেন হচ্ছে, ওই যে পার্সোনালাইজড ফিডব্যাক, এটা অনেক বেশি হেল্প করেছে আমাকে।
রাইট, band 8 in IELTS অনেকেরই স্বপ্নের স্কোর। এই স্বপ্নের স্কোরের জন্য আপনি যারা এখন প্রিপারেশন নিতেছেন, আমাদের যারা স্টুডেন্ট আছেন যারা প্রিপারেশন নিতেছেন, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি বলবো যে যারা আপনারা এখন প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে বলবো নিজের ফার্স্ট অফ নিজের গোলটা সেট করা, তারপরে নিজের কারেন্ট লেভেলটা থেকে একটা প্ল্যান করে নেওয়া যে আমি এইভাবে আগাবো। ফর এক্সাম্পল, কেউ যদি এখন নিজের কারেন্ট লেভেলটা না জানে, তাহলে সে নিজের উইকনেসের উপর কাজ করতে পারবে না। সো আমি সাজেস্ট করবো আপনারা ফার্স্টে নিজের যে কোয়েশ্চেনগুলো আছে ওর সাথে ফ্যামিলিয়ারাইজ হয়ে সাথে সাথে একটা মক দিয়ে দেন। এর ফলে কি হয়, আমি যেটা দেখেছি যে আমার নিজের কারেন্ট লেভেলটা জানতে পারলাম যে আমি এখানে উইক, আমার কারেন্ট লেভেল এই ব্যান্ড, আমাকে ওইখানে যেতে হবে। তারপরে নিজের উইকনেসের উপর কাজ করলে আস্তে আস্তে ইমপ্রুভমেন্টটা হয়।
আচ্ছা, হেক্সাসের আমি একটা বিষয় জানতে চাই, যেটা হচ্ছে আমাদের হেক্সাসের একটা অন্যতম একটা ফ্যাসিলিটিসের মধ্যে একটা হচ্ছে 1-to-1 counselling, যেটা আপনি একটু আগে শেয়ার করলেন যে আপনি যে কোনো সময় আমি ফিডব্যাক পাইতেছি। আসলে এই 1-to-1 counselling বিষয়টা অনেকেই ক্লিয়ার না। আমার যারা স্টুডেন্ট আছে অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন আমাদের বিভিন্ন ভিডিওতে বা আমাকে মেসেজ করেন, স্যার 1-to-1 কাউন্সিলিংটা কি? তো আজকে আপনি যদি একটু বলতেন যে আসলে 1-to-1 কাউন্সিলিংয়ের মাধ্যমে আসলে 1-to-1 কাউন্সিলিংটা কি, একটু যদি উদ্দেশ্যে বলতেন।
আচ্ছা, ওয়ান টু ওয়ান কাউন্সিলিং বললে ব্যাপারটা একটা জার্গন হিসেবে আমাদের সাউন্ড করে, বাট ব্যাপারটা যদি ভেরি সিম্পল, সেটা হচ্ছে আপনি যখন নিজের পার্সোনাল প্রবলেম নিয়ে ক্লাসের বাইরে যখন আপনি একজন টিচারকে অ্যাপ্রোচ করবেন, স্যার আমার এই পার্টিকুলার জিনিসে বুঝতে প্রবলেম হচ্ছে, টিচার যে ওইখানে আপনার স্পেসিফিক প্রবলেমটা কী, আপনি কেন ভুল করছেন, হয়তো আপনি মিনিং বুঝতে সমস্যা হয়, আপনার স্পেলিংয়ের সমস্যা, আপনার সেন্টেন্স মেকিংয়ের সমস্যা, এই পার্টিকুলার প্লেসগুলো ইমপ্রুভ করার জন্য যে সাজেশনসগুলো আপনাকে পার্সোনালি দেন, ওগুলো হচ্ছে মিলে 1-to-1 counselling. এটা অনেক বেশি helpful. On top of that হচ্ছে আমাকে অনেক বেশি মোটিভেট করা হয়েছে। একটা টাইমে আমি অনেক ডাউন ছিলাম, কারণ স্কোর ডিজায়ার্ড অ্যামাউন্টে আসতেছিল না। তো ওই টিচাররা যে মোটিভেট করছেন, এটা অনেক বেশি হেল্প করছে। তো I will suggest anyone who is suffering from low scores, go for 1-to-1 suggestion.
আরেকটা বিষয় হচ্ছে হেক্সাসের টিচার্সরা আসলে কতটুকু সাপোর্টিভ স্টুডেন্টদের ক্ষেত্রে? দেখা যায় যে ম্যাক্সিমাম সময়টা যে স্টুডেন্টরা সাপোর্টটা আসলে বেশি চায়, তো সেক্ষেত্রে আমাদের টিচার্সরা আপনাকে কিভাবে সাপোর্ট দিয়েছে?
আমার মনে হয় এই দিক দিয়ে হেক্সাস অনেক ভালো। তার রিজন হচ্ছে এই যে টিচাররা সবার দিকে কনসেন্ট্রেট করতে পারছেন, প্রতি পার্সনের থেকে হচ্ছে ইন্ডিভিজুয়ালি হোমওয়ার্ক আদায় করা, ওনাদের কোথায় ভুল আছে। আমি একটা এক্সাম্পল দিলে যদি বলি, আমি স্পিকিংয়ে যখন হোমওয়ার্ক ছিল, টিচার হচ্ছে প্রতিদিন শুনতেন আমি কি করে নিয়ে এসেছি, প্রতিটা স্পিচে কি কি ভুল আছে ওইটা ধরে দিতেন, পরে আবার ইনস্ট্যান্ট আমার থেকে ফিডব্যাক নিতে যে আমি ওগুলো কারেক্ট করে করতে পারছি কিনা। তো এটা একটা ইমপ্রুভমেন্টে হেল্প করে।
Thank you very much sir. So এই ছিলই আমাদের আজকের ভিডিও। আমরা চাই আমাদের প্রতিটা স্টুডেন্ট যাতে ভালো স্কোর, তাদের ড্রিম স্কোরটা ঠিক ফাইয়াজ স্যারের মতোই অ্যাচিভ করতে পারে। ধন্যবাদ সবাইকে।